ক্ষীরের মালপোয়া তৈরির জন্য প্রথমেই গরুর খাঁটি দুধের ক্ষীর করে রাখা হয়েছে। এই যে গরুর খাঁটি দুধের ক্ষীর ক্ষীর করতে হবে দুধের আগে। তারপরে ময়দার ভিতরে সামান্য একটু চিনি এবং পরিমাণ মতো সাদা তেল দিয়ে ভালো করে মন দিতে হবে এবং এটা ক্ষীরের সাথে মিশাতে হবে। ক্ষীরের সাথে মিশিয়ে তেলের ভিতরে মালপোয়া যেভাবে ভাজে সেরকম ভাজতে হবে এবং ভাজার পরে শিরা তৈরি করতে হবে, সে শিরার ভিতরে ভিজিয়ে রাখতে হবে। তাহলে হয়ে গেল মজাদার ক্ষীরের মালপোয়া। চিনির শিরা না মালপোয়া, ক্ষীরের মালপোয়া ভেজে ভেজে এই শিরা ভিজে রাখতে হবে। তার জন্য শিরা তৈরি করা হয়েছে, এলাচের ফাঁকি দেওয়া হয়েছে, চিনির শিরা দেখতে পাচ্ছেন। ক্ষীরের মালপোয়া কড়াইতে সাদা তেল দেওয়া হয়েছে। সাদা তেলের ভিতরে ক্ষীরের মালপোয়া এই যে গুলিয়ে রাখা ক্ষীরে ক্ষীরের সাথে হালকা ময়দা এবং স্বাদ মতো একটু চিনি এবং সাদা তেল দিয়ে ময়দা মন দিয়ে রাখা হয়েছিল, তারপরে ক্ষীর দিয়ে মেশানো হয়েছে। ভাজা হচ্ছে ক্ষীরের মালপোয়া। ক্ষীরের মালপোয়া ভেজে ভেজে শিরায় ডোবাতে হবে। শিরায় ডোবানো হচ্ছে ভাজা মালপোয়া। হ্যাঁ, শিরায় ডোবানো হচ্ছে ক্ষীরের মালপোয়া। ভেজে ভেজে শিরায় ডুবিয়ে রাখলে এটা আরো মজা হয়।
আমার কি মিষ্টি আনো? কি মিষ্টি খাও তোমরা?
সাদা তেলে ভাজা ক্ষীরের মালপোয়া ভাজার পরে শিরায় কিছুক্ষণ ডুবিয়ে রাখা হয়েছিল। এই রসগুলো এখানে এসে গেছে, দেখেন অনেক সুন্দর ক্ষীরের মালপোয়া।
কষাইগুলো এসে জল দিছে, জল আবার ভালো করে।
চিনির শিরাতে ভাজার পরে ডুবিয়ে রাখার পরে এই অবস্থা, অনেক খেতে অনেক মজা। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনা।